ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বাজড়া গ্রামে শুক্রবার সকালে জানাজা শেষে কবরস্থানে দাফন করা হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর ছাত্রী এগারো বছরের রাইসা মনিকে।
এমন মৃত্যু কোনো শিশুর বা কোনো বাবা মায়ের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন এবং এটি অপ্রত্যাশিত এবং কারোই কাম্য নয়।
সোমবার উত্তরার দিয়াবাড়িতে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুলের ভবনে আঘাত করলে রাইসা সহ একত্রিশ জনের মৃত্যু হয় এবং আহত হয় আরও উনসত্তর জন।
বিমান দুর্ঘটনায় আমাদের আলফাডাঙ্গার রাইসা মনি তৃতীয় শ্রেণীর স্টুডেন্ট আহত হয়ে সিএমএইচ হাসপাতালে ভর্তি হয়ে সেখানে মৃত্যুবরণ করে।
রাইসা ছিল ঘরের সবার আদরের, তার হাসি ছিল পরিবারের প্রাণ। এখন সব যেন শূন্য। এলাকাবাসী জানায়, এমন দুঃখ সইবার নয়। প্রশাসনের লোকজনও পাশে থাকার কথা বলেছে।
আমরা রাইসার জন্য দোয়া করি, একই সাথে রাইসার পরিবারের পাশে উপজেলা প্রশাসন সবসময় থাকবে।
এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো বাজড়া গ্রামে। এলাকাবাসীর মতে, এটি শুধু একটি পরিবারের নয়, বরং পুরো ফরিদপুরবাসীর জন্যই এক অপূরণীয় ক্ষতি।